ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই ভালো আছেন। সামনে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল কোরবানি। এই কোরবানিকে নিয়ে আমাদের সমাজে নানান ধরনের ফিতনা রয়েছে। কোরবানিকে নিয়ে নানান ধরনের বিভ্রান্তি আমাদের সমাজে লক্ষ্য করা যায়। যে বিষয়টি নিয়ে উম্মাহ বর্তমানে বিভ্রান্তিতে লিপ্ত, সেই বিষয়টি হচ্ছে কোরবানি এবং আকিকা একই পশুতে করা যাবে কিনা। প্রিয় দর্শক শ্রোতা, কোরবানি এবং আকিকা দুটি ভিন্ন ভিন্ন ইবাদত, এর মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে। যেমন এক নম্বর পার্থক্য হচ্ছে কোরবানির সময় ভিন্ন, আকিকার সময় ভিন্ন। আকিকার সম্পর্ক বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার সপ্তম দিনের সাথে, আর কোরবানির সম্পর্ক হচ্ছে জিলহজ মাসের দশ, এগারো এবং বারো তারিখের সাথে। দ্বিতীয়ত হচ্ছে কোরবানি ওয়াজিব হওয়ার জন্য সাহেবে নেসাব হওয়া শর্ত, কিন্তু আকিকার জন্য এমন কোনো শর্ত নেই। এভাবে একাধিক পার্থক্য আকিকা এবং কোরবানির মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, এজন্য আমরা মনে করি এবং মানুষকে উৎসাহিত করি যেন আকিকা এবং কোরবানি ভিন্ন ভিন্ন সময়ে তার নির্দিষ্ট সময়ে করা হয়। কারো যদি সন্তান ভূমিষ্ঠ হয় তাহলে সপ্তম দিনে আকিকা করা সুন্নত, মতান্তরে মোস্তাহাব। যদি যদি সে সময়ে সামর্থ্যবান হয় তাহলে সে আকিকা করবে। কোরবানির সময়ে কোরবানির উপর যদি সামর্থ্যবান হয় তাহলে কোরবানি করবে। তবে দুটো একসাথে করতে আমরা উম্মাহকে নিরুৎসাহিত করে থাকি। তবে প্রশ্ন হচ্ছে, যদি কারো সন্তান ভূমিষ্ঠ হওয়ার এক সপ্তাহ পরেই কোরবানির দিনও চলে আসে, আবার আকিকার সময়ও চলে আসে, ইত্তেফাকান ঘটনাচক্রে যদি এরকম হয় যে কোরবানির সময়ও মিলে যাচ্ছে আবার আকিকার সময়ও মিলে যাচ্ছে, এমত অবস্থায় কেউ যদি একই বড় পশুতে কোরবানি এবং আকিকার অংশ নিতে চায়, অথবা এমনিতেই কোনো কারণ নাই, বাচ্চা অনেক আগে ভূমিষ্ঠ হয়েছে, যথাসময়ে আর্থিক দৈন্যতার কারণে আকিকা করতে পারেনি, এখন কোরবানির সময়ে সে একই পশুতে কোরবানি এবং আকিকা উভয়টি করতে চাচ্ছে, তাহলে এটা বৈধ হবে কিনা? প্রিয় দর্শক শ্রোতা, আকিকা এবং কোরবানি এবাদত ভিন্ন ভিন্ন হলেও এর মূল উদ্দেশ্য এবং মাকসাদ একই, তা হচ্ছে রক্ত প্রবাহিত করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যেহেতু আকিকার মাধ্যমেও রক্ত প্রবাহিত করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা উদ্দেশ্য হয়, ঠিক তেমনইভাবে কোরবানিতেও রক্ত প্রবাহিত করা তথা এরাকাতুদ্দাম এর মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই মুখ্য উদ্দেশ্য হয়ে থাকে। এজন্য ওলামায়ে কেরাম এবং বিশ্ব বরেণ্য ইসলামিক স্কলারগণ বলেছেন যে একই বড় পশুতে গরু, মহিষ, উট ইত্যাদিতে কেউ যদি আকিকার নিয়তে, কোরবানির নিয়তে অথবা দমে শুকুরের নিয়তে কিংবা হাদির নিয়তে কাফফারার মাকসাদে কেউ যদি অংশগ্রহণ করে, তাহলে সব উদ্দেশ্য একসাথে হলেও মূল উদ্দেশ্য রক্ত প্রবাহিত করা হওয়ার কারণে সবগুলোই আদায় হয়ে যাবে। এ সম্পর্কে আমি কিছু এভিডেন্স আপনাদের সামনে তুলে ধরছি। এক নম্বর, ইমাম আবু বকর আল জাসাস রহমতুল্লাহ আলাই তিনশো সত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন। তিনি তার বিখ্যাত কিতাব শরহ মুখতাসারি তহাউই এর সাত নম্বর খণ্ডের তিনশত তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বলেন, ওয়া ইদা কানাত কুল্লুহা লিল্লাহি তাআলা ওয়া আরাদা বিউজুহিন মুখতালিফাতিন মিন হাদিয়িন আও কিরানিন আজজাআহু জামিআন। যদি বড় পশুতে কেউ হাদির নিয়তে অথবা হজ্জে কেরানের হাদির নিয়তে অথবা কুরবানির নিয়তে, এই সমস্ত নিয়তে যদি অংশগ্রহণ করে তাহলে আজজাআহু জামিআন, সবগুলোই আদায় হয়ে যাবে। ওয়াযালিকা লিআন্নাহা খরাজা মাখরাজাল কুরবাতি লিল্লাহি তাআলা, এটা এই কারণে যে যেহেতু সবগুলোর দ্বারা উদ্দেশ্য আল্লাহর নৈকট্য অর্জন করা। এছাড়া ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাই, যাকে আমাদের সালাফি ভাইয়েরা, লামাজহাবি ভাইয়েরাও মেনে থাকেন, যার রেফারেন্স এবং উদ্ধৃতি দিয়ে তারা চলে থাকেন, ইমাম ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাই সাতশত আঠাশ হিজরিতে ইন্তেকাল করেছেন। একজন বিশ্ববরেণ্য আলেমে দ্বীন এবং ইমাম ছিলেন। ইবনু তাইমিয়া রহমতুল্লাহ আলাই তার বিখ্যাত কিতাব আল ফাতাওয়া আল কুবরা এর চার নম্বর খণ্ডের দুইশত ছাপ্পান্ন নম্বর পৃষ্ঠায় বলেন, আম্মা লাউ যাবাহা বাদানাতান আও বাকারাতান আন সাবাআতি আসবাবিন মিনহা দহিয়া ওয়া আকিকা ওয়াল বাকি কাফফারাত লিআন্না কুল্লা সাবঈন ইয়াকাউ মাজজিয়ান আম্মা নাওয়া। ইমাম ইবনু তাইমিয়া বলেন, যদি কেউ বড় পশুতে বিভিন্ন সববে বিভিন্ন উদ্দেশ্যকে কেন্দ্র করে শরিক হয়, যেমন কেউ আকিকার নিয়তে, কেউ কুরবানির নিয়তে, কেউ বা কাফফারার নিয়তে, কেউ বা মান্যতের নিয়তে, তাহলে সবগুলোই আদায় হয়ে যাবে। তাহলে এই সমস্ত দালায়েলের আলোকে একথা প্রমাণিত হয় যে কোরবানি এবং আকিকা যদিও অনুত্তম একসাথে করা বড় পশুতে, তবে যদি কেউ করে তাহলে অবশ্যই কোরবানিও আদায় হয়ে যাবে, আকিকাও আদায় হয়ে যাবে। এছাড়া কেউ যদি মান্যতের নিয়তে শরিক হতে চায়, কাফফারার নিয়তে শরিক হতে চায়, দমে শুকুরের নিয়তে শরিক হতে চায়, তাহলে সবগুলোই বড় পশুতে করলে আদায় হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।